झटका जरा सा महसूस हुआ एक, लाइफ की गाड़ी ने कस के मारा ब्रेक। हो रहा है क्यों कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के देख। यही उम्र है कर ले गलती से मिस्टेक। জীবনের পথে চলতে চলতে প্রায়শই এমন কিছু মিস্টেক হয় আমরা করে থাকি, না হলে অন্যের করা মিস্টেকে আমরা পা গুলিয়ে ফেলি। কিন্তু আমাদের মিস্টেক নিয়ে বিতর্কের জন্ম নেয় না। কিন্তু যদি সেলিব্রিটিদের সাথে মিস্টেক জুড়ে যায় তাহলে বেশ বিতর্কের সৃষ্টি হয়। ভারতের অন্যতম জনপ্রিয় প্লেব্যাক গায়ক অরিজিৎ সিং কয়েক বছর ধরে বেশ কিছু বিতর্কে জড়িয়েছেন। কিছু উল্লেখযোগ্য ঘটনা হল বিতর্কিত ফেসবুক পোস্ট। অরিজিৎ সিং 2014 সালের একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ঘটে যাওয়া একটি ঘটনার জন্য সলমান খানের কাছে ফেসবুকে একটি দীর্ঘ ক্ষমা প্রার্থনা পোস্ট করেছিলেন। ক্ষমা চাওয়ার মধ্যে সলমান খান সম্পর্কে কিছু সমালোচনামূলক মন্তব্য অন্তর্ভুক্ত ছিল, যা অভিনেতার ভালো লাগেনি। ফলে সলমান খান তার আসন্ন ছবি থেকে অরিজিৎ সিংয়ের গান সরিয়ে দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে, যা একটি বিতর্কের জন্ম দিয়েছে। 2014 সালের জানুয়ারিতে স্টার গোল্ড অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে, যেখানে সলমান খান অনুষ্ঠানটি হোস্ট করছিলেন, সেই অনুষ্ঠানে অরিজিৎ সিং সেরা মেল সিঙ্গার অ্যাওয়ার্ড পান। কিন্তু অরিজিৎ সিং মঞ্চে পুরস্কার নিতে ওঠে তার নিত্য নৈমিত্তিক পোশাক পরে। তার পরনে ছিল সাধারণ শার্ট আর পায়ে ছিল চপ্পল। পরে অবশ্য জানা যায় তিনি তখন একটি রেকর্ডিং স্টুডিওতে প্রীতম চক্রবর্তীর জন্য একটি গান সম্পাদনা করতে ব্যস্ত ছিলেন এবং তাই তিনি ভেবেছিলেন যে তিনি অনুষ্ঠানটি এড়িয়ে যাবেন, কারণ কাজ শেষ করে তাকে কলকাতার ফ্লাইট ধরতে হয়েছিল। ততক্ষণে তিনি সেই পুরস্কার অনুষ্ঠানের জুরি সদস্যদের একজন মুকেশ ভাটের কাছ থেকে একটি ফোন পেয়েছিলেন, যিনি জোর দিয়েছিলেন যে তাকে অনুষ্ঠানে উপস্থিত থাকতেই হবে। যেহেতু আশিকি 2 মহেশ ভাটের পণ্য ছিল এবং অরিজিৎ আসলেই এটি দিয়ে তার বলিউড কেরিয়ার শুরু করেছিলেন, তাই তিনি তাকে না বলতে পারেননি। তাই সময়ের স্বল্পতার কারণে রেকর্ডিং স্টুডিও থেকে তিনি তার নিত্য নৈমিত্তিক পোশাক পরেই সরাসরি অনুষ্ঠানস্থলে চলে যান। এরপর সলমান খান প্রশ্ন করেন, তুমি বিজয়ী, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি ঘুমিয়ে পড়েছ। এই মন্তব্যের প্রত্যুত্তরে অরিজিৎ জবাব দেন, আপনারা আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছেন। আর এখান থেকেই শুরু হয় সমস্যা। অরিজিৎ জানান, ওই রাতে ফ্লাইটে থাকাকালীন অনুভব করেন ঘটনাটি মোটেও ভালো হয়নি। তাই কলকাতায় পৌঁছে তিনি সলমান খানকে টেক্সট করেন এবং ক্ষমা চান। সলমান উত্তরে বলেছিলেন যে পুরস্কারের অনুষ্ঠানগুলিকে এত আকস্মিকভাবে নেওয়া উচিত ছিল না এবং এটি পুরস্কারের প্রতি তার অসম্মান দেখানোকেও বোঝায়।
আরেকটি ঘটনায় অরিজিৎ প্রীতমকে বজরঙ্গি ভাইজানের গানের জন্য সাহায্য করছিলেন। তখন তার জন্য একটি বিশেষ গানের কথা ভাবা হচ্ছিল। সলমান তা প্রত্যাখ্যান করেন। প্রীতম অরিজিৎকে বলেছিলেন যে তিনি এই সিনেমার জন্য তার সাথে কোনো গান রেকর্ড করতে পারবেন না, কারণ তাকে তার ভয়েস সরিয়ে দিতে হবে। তার পরমুহূর্ত থেকেই অরিজিৎ প্রীতমের সাথে বজরঙ্গি ভাইজানের কাজ করা বন্ধ করে দেন। আবারও সলমানের কাছে ক্ষমা চান তিনি। কিছুদিন পরে যখন তিনি মুম্বাইয়ের বাইরে ছিলেন, বিশাল দদলানি তাকে ফোন করেছিলেন এবং জানিয়েছিলেন তিনি সুলতানের জন্য একটি গান রেকর্ড করতে মুম্বাই আসবেন। তিনি উত্তেজিত হয়েছিলেন, কারণ তিনি ভেবেছিলেন যে সলমান খান অবশেষে তাকে ক্ষমা করে দিয়েছেন। গানটি রেকর্ড করা হয়। তিনি ভেবেছিলেন এই গানটি মুক্তি পেলেই তিনি সলমান খানকে সেটি উৎসর্গ করবেন। এমনকি তিনি তার বাড়িতে গিয়ে আবারও ব্যক্তিগতভাবে ক্ষমা চাওয়ার কথাও ভেবেছিলেন। এমন সময় হঠাৎ তিনি বিশালের কাছ থেকে একটি SMS পান। তাতে লেখা ছিল, এই গানটি তিনি আর রাখতে পারবেন না। তিনি আরও বলেন, সলমান খান তাকে ক্ষমা করেছেন, কিন্তু তিনি তার গান রাখতে পারবেন না। অরিজিৎ এই ঘটনায় ভীষণভাবে আহত হয়েছিলেন, কারণ গানটি সরানোর কোনো কারণ ছিল না। এই ঘটনাটি ঘটার সময় তিনি মুম্বাইয়ে ছিলেন না, তাই তিনি সলমান খানকে সম্বোধন করে একটি দীর্ঘ ফেসবুক নোট পোস্ট করেছিলেন। তাকে অপমান করার জন্য ক্ষমা চেয়েছিলেন এবং তার সুলতানের গানটি রাখার জন্য অনুরোধ করেছিলেন। এই পোস্টটি সেই সময় ভীষণ ভাইরাল হয়েছিল এবং স্পষ্টতই গায়কের অনুগামীদের তা ভালো লাগেনি। পরে তিনি অবশ্য সেই পোস্টটি মুছে দেন। আরও একটি বিতর্ক হল কপিরাইট লঙ্ঘনের মামলা। 2018 সালে অরিজিৎ সিং সঙ্গীত সুরকার অমল মল্লিকের দ্বারা কপিরাইট লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন। অমল মল্লিক দাবি করেছিলেন যে বাঘি সিনেমার সব তেরা গানের জন্য অরিজিৎ সিং তার সোচ না সাকে গানটি চুরি করেছিলেন, যার দরুন সোচ না সাকে গানটির কপিরাইট সত্ত্ব অমল মল্লিকের উপর বর্তায়। এই ঘটনায় বিতর্ক জন্ম নেয়, কিন্তু আদালত পর্যন্ত এই কেসটি গড়ায়নি। বিতর্ক আদালতের বাইরেই মীমাংসা করা হয়েছিল আর গানের জন্য ক্রেডিটসগুলিও সংশোধন করা হয়েছিল। কোয়েল রায়ের সঙ্গে সম্পর্ক নিয়েও বিতর্কে জড়িয়েছেন গায়ক। 2015 সালে গুজব ছড়িয়ে পড়ে যে অরিজিৎ সিং কোয়েল রায় নামে একজন বিবাহিত মহিলার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করেছেন।
কিন্তু অরিজিৎ সিং এই গুজব অস্বীকার করেছেন। সূত্র অনুযায়ী জানা যায়, বিতর্কটি গতি পায় যখন কোয়েল রায়ের স্বামী তার স্ত্রীকে হয়রানির অভিযোগে অরিজিৎ সিংয়ের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করেন। যদিও পরে অভিযোগকারী মামলাটি প্রত্যাহার করে নেন। পরে অবশ্য কোয়েল রায়ের সাথে তার স্বামীর ডিভোর্স হয়ে যায়, কারণ তাদের বিবাহিত জীবন সুখকর ছিল না এবং বর্তমানে কোয়েল রায় অরিজিৎ সিংয়ের বিবাহিত স্ত্রী। শুধু তাই নয়, অরিজিৎ সিং স্বীকার করেন কোয়েলই হলেন ওনার লাভ অব লাইফ। ক্যামেরাম্যানকে আঘাত করার অভিযোগ শোনা যায়, যা নিয়ে বেশ বিতর্ক সৃষ্টি হয়েছিল। উক্ত ব্যক্তি জানিয়েছিলেন তার উপর অরিজিৎ হাত তুলেছিলেন, তাকে মারধর করেছিলেন। কিন্তু পরে সূত্র অনুযায়ী জানা যায়, জার্নালিস্ট ব্যক্তিগত প্রশ্ন করেছিলেন অরিজিৎকে, তাঁর স্ত্রীর সম্পর্কে মন্তব্য করে কোনো প্রশ্ন করেছিলেন, যার কারণে অরিজিৎ বারণ করেছিলেন ব্যক্তিগত প্রশ্ন করতে, কিন্তু তিনি তাও শোনেননি। তখন অরিজিৎ সিং ক্যামেরাতে হাত দিয়ে ক্যামেরা বন্ধ করতে বলেন। এছাড়াও একটি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েও বিতর্ক উঠেছিল। 2020 সালে অরিজিৎ সিংয়ের আইনি দল একটি ইউটিউব চ্যানেলকে তার গান বেআইনিভাবে আপলোড করার জন্য একটি বন্ধ ও বিরতির নোটিশ জারি করেছে। চ্যানেলটি যথাযথ লাইসেন্স বা অনুমতি না নিয়েই কন্টেন্ট নগদীকরণ করেছে বলে অভিযোগ করা হয়েছিল। পরে ঘটনাটি কপিরাইট লঙ্ঘন বিতর্কের দিকে মোড় নেয়। এইগুলি হলো এমন কিছু বিতর্ক যার সাথে অরিজিৎ সিং বছরের পর বছর ধরে জড়িত আছেন। যাই হোক, তিনি একজন জনপ্রিয় গায়ক, আর ওনার পিছু পিছু কিছু বিতর্ক ধাওয়া করে আসবে এটা খুব স্বাভাবিক। কিন্তু ওনার অনুরাগীদের কাছে উনি সর্বদাই মাটির মানুষ।